রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। আলিফ বা তা সা জিম হা খ দাল দাল র ছা শিন শিন স দাত ত জ আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া।
হুম, ভালো।
না, এইভাবে করে না, তুমি নর্মাল থাকো। না, এইভাবেও না, তুমি হাঁটো, দৌড়ায় না, থাক। এটা অসুস্থ হয়ে গেছে।
হ্যাঁ, ওর লিভারের ইটা যায়নি, সরো, লিভারের ইটা ক্লিয়ার হয়নি।
হ্যাঁ।
Um, three, two, one, two, three.
এটা কে? আমি আর বাবা কোথায়?
এটা আমি, এটা এটা তুমি, এটা আমি।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন কই? হসপিটালে না?
হ্যাঁ
হসপিটালে, আট দিন হসপিটালে না?
হ্যাঁ
হ্যাঁ, আট দিন। দেখো বাবা, বাবা তোমাকে দেখতেছি, তুমি বাবাকে দেখতেছো, তাই না?
হ্যাঁ।
তুমি কি খেয়েছো বাবা বলো তো?
আমি জিলাপি আর খিচুড়ি আর বাদাম আর ডাবের পানি আর ডাব, আর কিছু তো খাই নাই।
আর কি খেয়েছো? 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 আর ওষুধ খাও নাই?
ও আর ওষুধ ওষুধ এই ওষুধ খাই নাই তো।
কখন খেয়েছো ওষুধ? হুম, খাও নাই?
হ্যাঁ, দশ মিনিট।
দশ মিনিট পরে ওষুধ।
বাবা তুমি কি ছবি তুলো না?
তো এই যে ছবি উঠতেছে তো, দেখো না তুমি। এই যে এখন দেখবা হচ্ছে কি জানো।
মাওলা তুমি কেউ কাউকে দিও না। হেল্লা মুসলমান বলে আমার নবীটা একদিনও কোনোদিনও ফিরে যায় না, আসে কিন্তু একদিন আমি ওর সাথে খেজুর দিছে আমার আল্লাহটা। ও মায়া নবীটা বলে হেল্লা তুমি ছাড়া কেউ না। হেল্লা মুসলিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা মাওলানা হাসিবি রাব্বি জাল্লা মা ফি গালবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা নূর মুহাম্মদ। আল্লাহু আকবার। ছাড়ো।
তাকাও, মামুনির দিকে তাকাও। হুম, আর মামুনির দিকে না তাকায় আজান দিলে কেমনে হবে?
আকবার। আশহাদু আল্লা লা ইলাহা ইল্লাল্লাহ।
মামুনির দিকে তাকিয়ে নাও।
আশহাদু আন্না লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ।